আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হালকা ফোমের ফুল কভারেজ ব্রা। লেনটা অনেক চওড়া থাকবে, তিন হুক থাকবে। যারা হেলদি আপুরা আছেন বা যাদের মানে বেস্টটা ভারী, তারা কিন্তু এই হুকের ব্রাটা পরতে পারেন। যেহেতু পাতলা ফোম, সবসময় পরতে পারবেন। রাউন্ড শেপ থাকবে, অনেক সুন্দর এবং পরেও কিন্তু খুবই আরামদায়ক। ব্যাকপাটা যদি দেখাই, সবসময় পরতে পারবেন। এই যে দেখেন, খুবই পাতলা একটা লেয়ার। সো একেবারে পাতলা একটা লেয়ার। এটা প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালার থাকবে তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 350 টাকায় 36 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এই যে অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিল সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।